তাতে কেমন চাইছেন আর কেমন পাইছেন দাম?
একশো পাঁচ চাইছি, এই একশোর নিচে হলে একটু বেচালাম।
হ্যাঁ, বেচার পরিমাণ অনেক ভালো এবং প্রচুর কাস্টমার আর রয়েছে বাজারে, এবং বেশিরভাগ চাহিদা হচ্ছে আপনার কোরবানির উপযোগী টার্গেটের গরুগুলো।
এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার কি হলো? ঠিক আছে ভাই, ইতিমধ্যেই বিক্রি হয়ে গেল এক লক্ষ তেরো হাজার টাকায় বরমী বাজার হাট থেকে। কত দেখেছেন? বিরাশি হাজার। পালার জন্যই না, ব্যবসার জন্যই না? আচ্ছা, আবার অন্য কোন হাটে? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল আমরা আছি বরমী বাজার হাট, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। আহ চারশত বছরের পুরানো একটি হাট। আমরা এই হাট থেকে আজকে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির উপযোগী গরু দেখানোর চেষ্টা করব, পাশাপাশি মাংসের গরুর দাম দর জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। দেখি আজকের বাজার দর কেমন যাচ্ছে। যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে বলবেন না। আর এই হাটের হাসিল হচ্ছে গরুপতি নয়শো টাকা, সাতশো টাকা হচ্ছে ক্রেতা, দুশো টাকা হচ্ছে বিক্রেতা। আহ আমরা দেখি বাজার দর কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এ ভাই, কত হয়েছে এটা আপনার? বিক্রি হয় নাই কি বলে? আহ দেখি এই পাশে মোটামুটি ভালো মাঝারি টাইপের কিছু গরু রয়েছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
কেমন বাজার যাচ্ছে? কেমন?
মোটামুটি ভালোই।
মোটামুটি না? কোন গরুর চাহিদা আছে এখন?
এই দাঁতির গরুর চাকরি যা
দাঁতিল গরুর চাহিদা বেশি। এটা কি যাচ্ছে?
না, এটা দাঁত ফালাই নেই, এই যে লেগেছে দাম বেচতে পারি না। দাঁত তুলে তখন বলা বিচারতাম নব্বই বিরানব্বই,
কত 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 চায়? কি আপনি কত চান?
এখন এখন পঁচানব্বই চাইতেছি, বিরানব্বই করে যাচ্ছি মানুষ।
বিরানব্বই করে দিতেছেন। এটা কি আপনার কোরবানি পর্যন্ত দাঁতবে সম্ভাবনা আছে?
আর এক মাস পরে দাঁত বেড়া দাঁত খায়
হ্যাঁ, দেশি তো এটা অরিজিনাল নাকি? শাহিওয়ালের মধ্যে বোঝা যায় না তো, মানে দেখার মতো দেখতে দেশির মতোই, কিন্তু নাভিটা বেশ ঝুলানো রয়েছে দর্শক।
দেখা যায়
হ্যাঁ, নাভির জন্য শাহিওয়াল।
এই জন্য শাহিওয়াল, শাহিওয়াল
আপনি কি ব্যবসা করেন নাকি গরু ব্যবসা করেন?
গরুর ব্যবসায়ী করে।
সে চিনবেন আপনারা, আমিও টুকটাক চিনি। আহ কেমন বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো, মানে চাহিদা আছে গরুর।
চাহিদা আছে।
কয়টা আনছিলেন আজকে?
তিনটা বেচে পারছি
তিনটা বেচে চালাইছেন? মাশাআল্লাহ। ওগুলা কি কোরবানি টার্গেটেই?
করে টাকা।
কেমন দামে বেচছেন এক একটা গরু?
একটা এক লাখ সাতাইশ, একটা এক লাখ দশ, একটা আশি।
হুম, আশি এরকম না? হ্যাঁ হ্যাঁ, উঠবেন অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই। দর্শক, কাকা কিন্তু খুবই সুন্দর মনের মানুষ। আর পাশাপাশি কয়টা আনছিলেন আপনি? কয়টা আনছিলেন? তিনটা। দুইটা বেচছেন, এটা রয়ে গেছে, সাইরে দিবেন। আর কাস্টমার আছে? ঠিক আছে। পাশাপাশি এই পাশ দিয়ে কিন্তু আরো ভালো ভালো গরু রয়েছে, ক্রস জাতের, দেশি জাতের। হ্যাঁ, ওই পাশে না?
ওই যে এই যে এই যে লাল
এইটা এটা ঠিক আছে, আমরা দেখি সুন্দর গরু। হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। ভালো আছেন?
আহ ভালো গরু নিয়ে আসছেন, দেখতে খুবই চমৎকার।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাঁতে না এটা এখনো মনে হয়?
না আমার দাঁত নাই, দাঁতবো দাঁতবো
দাইতে যাবো? হুম, দাইতে যাবো।
দাঁতে দেবো, সমস্যা নেই। দাঁত
এটা জাতে কি মূলত, জাতে কি?
দাঁত শাহিওয়াল,
শাহিওয়াল অরিজিনাল না ক্রস আছে?
অরিজিনাল শাহিওয়াল। হ্যাঁ অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল না? তাতে কেমন চাইছেন আর কেমন পাইছেন দাম?
একশো পাঁচ চাইছি, এই একশোর নিচে হলে একটু বেচালাম।
হ্যাঁ, একশো নিচে হলে বিক্রি করে দিবেন। কোরবানি চলবো মানে দাঁত সম্ভাবনা আছে একশো পার্সেন্ট।
হ্যাঁ কোরআনি চলবো। হ্যাঁ দাঁতবো একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট শিওর দিতেছে দর্শক উনি। আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন বলেন তো দেখি?
পঁচানব্বই হলে ছাড় দিব আমি।
এরকম না, আপনার তো কি নাই,
এটা কিরা কাছে না তো, এই যে দুই এক হাজার কম হইলেও ছাড় দিতে পারি।
তার মানে ধরা যায় নব্বই।
হ্যাঁ
না আসলে ভিডিও তো বেশি বললেন না, কারণ আপনার ভিডিও দেখা এই হাটে অনেক মানুষ আসে আমার সাথে দেখা করে, কিন্তু আমি সময় দেই না, কারণ আমি সময় পাই না।
না না অবশ্যই আসবো। হ্যাঁ আমি
আবার অনেকে বলবো ভাই আপনি ভিডিওতে বললেন সময় দেন না, আসলে এটা ভুল কথা, কিন্তু আমি সময় করে উঠতে পারি না, এটা হলো বড় কথা। তো অনেক দূর দূর থেকে আসে, ঢাকা থেকে আসে, অনেক অনেকে এসে সাক্ষাৎ করতে চায়, কিন্তু আসলে ওই সময়টা আমার নাই, সত্যি কথা যেটা। কিন্তু আসি ভিডিও করি যার জায়গা, এটাই, আর কিছু না। কয়টা আনছিলেন আজকে?
আচ্ছা আনছিলাম তিনটা।
তিনটা। কয়টা? দুটা বেচে চলছেন নাকি এটা রয়ে গেছে?
না হ্যাঁ দুইটা বিক্রি হয়েছে, একটা রয়েছে।
ওগুলা কেমন দামে বিক্রি করছেন?
একটা বেচি একশো সাতত্রিশ, আর একটা পঁচানব্বই বেচছি।
সাতত্রিশ, পঁচানব্বই। তার মানে এগুলা সবগুলাই কোরবানি টার্গেটে, বিশেষ করে মাংসের জন্য, মাংসের জন্য।
না হেটি কোরআনি অনেক জবা চলবো, কোরআনি চলবো, মাংস চলবো।
আচ্ছা ঠিক আছে, তাতে বাজার মোটামুটি ভালো আছে, চাহিদা আছে ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ একটু আছে।
ঠিক আছে, আপনার গরুটা ভালো আছে দেখতে, জানি না মাংস ইয়া মোটা হইব নি, আর এল্লা পাতলা আছে, মোটা হইব। অনেকেই টান দিয়া বলে যে ভাই টান দিয়ে দেখবেন গরুর চামড়া কি পাতলা আছে কিনা, বুঝছেন? আমারও বলে। আহ এ কাকা কিনছেন? কত দেয়া? পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর কইছে।
বাষট্টি আমার সত্তর গেল।
আহ যাই হোক, মোটামুটি বেশ গরু রয়েছে বাজারে। ভাই এটা কি কিনছেন?
না ভাই,
ফেরত। কত কইছিল গো ভাই এটা?
ভাই চল্লিশ কইছিল।
চল্লিশ।
চাচা
গাবি চল্লিশ বলছিল, বিক্রি করে নাই। পাশাপাশি এই পাশ দিয়ে কিন্তু বরমী বাজার হাটে অনেক গরু রয়েছে, অনেকে আসতে চান ঢাকা থেকে, বিশেষ করে আপনারা যারা বিশেষ করে আসতে চান মাওনা ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তা আসবেন। মাওনা চৌরাস্তা থেকে সিএনজি ভাড়া আছে চল্লিশ টাকা বরমী বাজার হাট। আমি ভিডিওতেও লোকেশন বলে দিলাম। আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। ঠিক আছে দেখেন তাহলে। হ্যাঁ, গরুটা খুব সুন্দর আছে আপনার।
আহ দেখি মোটামুটি বিগ বাজেটের কিছু কিছু গরু রয়েছে বাজারে এখনো, যেগুলা কিনা আহ দেখার মতো। বিশেষ করে এই গরুগুলা কিন্তু দেখার মতো গরু। ভাই এগুলো কার আপনার? কয়টা আনছেন?
ছয়টা আনছি, একটা বেচছি, বেচে নি বাবা না, বাজার কম আজগা।
ছয়টা। বেচা কিনি? একটা বেচছেন? হ্যাঁ, বাজার কম।
হ্যাঁ
ওনার তো বললো ভালো বেচছে, তিন চারটা করে বেচে ফেলাইছে।
না আমার বেশি করে নাই,
আপনি বেচতে পারেন নাই? আহা, কোথা থেকে আসছিলেন?
দাঁতিল গরু আনছি সব।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি বাড়ির কাছেই, ট্যাংরা বাজার।
বাড়ির কাছে? ট্যাংরা বাজারের ভাই। আহ দাঁতিল গরু এগুলা। কাকু ভালো আছেন?
আল্লাহ রাস্তা ভালো,
আপনারা একসাথে নাকি ওনার নাকি একসাথে না?
আমরা একসাথেই যে আমরা তিনজন।
কয়জন আপনারা একসাথে? তিনজন। মানে ওই যে উনি উনি যে বললো কথা বললো উনি আপনার সাথে?
হ্যাঁ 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 ছয়টা গরু আনছি, একটা বেচছি।
আর ছয়টা আনছেন, ছয়টার মধ্যে একটা দুইটা তিনটা, হ্যাঁ
ওই যে টাকা
এই আছে, এই যে আছে।
দুইটা, এইটা পাঁচটা, এখানে পাঁচটা আর কি। আহ যাই হোক দেখি ভাইয়ের সাথে।
ভালো না।
বাজার কন্ডিশন ভালো না? হ্যাঁ, দামাদামি চলতেছে নাকি এনে? ভালো আছেন না?
কাকার আমি কাকা তাহলে কোনো দুই ভরিস গরু নেয়া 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 আর বলছো না, তাহলে আমি হে হাজার হাজার তারা কইছি, আমি তার সামনে গরু নিয়ে আইছি।
অন্টিয়া ধর বা বেটা। আচ্ছা ভাই একটা কইছে বুয়া সাহেব কইছে কইছে টিয়া ধর,
এই কথা তারা হাজার ধরে আমি তারা কইছি, তারা দাম চাইছি না কাকা, তুমি তার চাইছি পঁচিশ হাজার তিরিশ হাজার দাম, তার দাম চাইছি না, চাইছি না তো।
তুমি চল্লিশ চাও তাহলে।
আমি তো একটা ইয়া, আমার লগে আমার কথা লাগবো।
আপনার জিনিস আমরা বারো লাখ চাই।
আমরা দুই চারটা করে তারা কিনা দিই।
হ্যাঁ,
হ্যাঁ নেই তো,
হ্যাঁ কি আঙ্গরে ইয়া ইয়া ওরা নাকি
হ্যালো,
হ্যাঁ বলো ফেলাই না ওইটা
এই মিতা গরু কোনটা?
হ্যাঁ আমি তো গরু মলো গাই মলো আমার
কার গরু কার?
গোরাঙ্গুড়ি
তোর দোনা কে?
দিবলে কইছি তা করে
একটু ভিতরে যে হাতটা লয়ে গেছে,
কত বলে দিছেন ভাই?
কার কইছি ও শোনা যেত না,
ওই যে ফুব্বা ফুব্বা ফুব্বা
উনি আমার কাছের মানুষে কোন সমস্যা নাই।
এটা শোনা যেত না, কানা আনে কইছি, কানা আনে কই দিছি
আরের মধ্যে হাড় বান্ধা দেয় দেয় ব্যথা কিনে ওই লোক পরে ওই যে আমি হাত কি উঠবে
কইতাছি পাকা সেই কই আদাম।
মানে কি হইছে?
দামাদামি চলতেছে দর্শক, কঠিন।
আমার একটা আইডিয়া আছে না,
কোনটা দামাদামি হইতেছে ভাই?
আরে দিয়েছে কম বেশি ফয়সালা লেগে লেগে
এইটা এটা
দশ বারো
আহ দামাদামি চলতেছে না কাকা? কত দাম উঠছে এই পর্যন্ত? এটা
বারো ফল দাম হয়েছে
বারো পর্যন্ত হইছে আগে। আচ্ছা, ক দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুইটা।
এটা দাম হইতেছে কাকা, দাম হইতেছে।
দাম থাকে
দাম হইতেছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, মাংস কেমন হইতে পারে একটা আইডিয়া দেন।
আপনি একটা
মাংস কতটুকু হইতে পারে?
চার মন।
চার মণ।
জি
ঠিক আছে। আহ দর্শক ইতিমধ্যে এটা নিয়ে দামাদামি চলছে।
এই
পাশাপাশি ওনাদের পাঁচটা গরু রয়ে গেছে এখনো। এই পাশ দিয়ে এই যে আরো দুইটা আছে এই পাশ দিয়ে।
তিন হাজার দিন যাও।
পাঁচ হাজার টাকা দিন জানেন না, পাঁচ হাজার টাকা দিন যায়, পাঁচ হাজার টাকা দিন, পাঁচ হাজার টাকা দিন যায়,
আমি তো ভিতরে লাগে গেছি।
দিবা নাহলে যাই আমগা।
যাই গেলে কাকে চোরা নাই আপনার বাইকে
দেন পাঁচশো দেন, পাঁচশো দেন।
এই এই লোক কই গেল? এটা নিয়ে যাইতেছে গা গরুটা, দাম জানতে পারিনি দর্শক। পাশাপাশি এখানে একটা গরু বিক্রি হচ্ছে, ওনাদের কঠিন দামাদামি চলতেছে। হ্যাঁ আমরা দেখি অন্যান্য গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বরমী বাজার হাট থেকে। পাশাপাশি ওনাদের গরুগুলা খুবই চমৎকার, পাঁচটা গরুই দেখার মতো এক একটা গরু। পাশাপাশি দেখি কি ভাই কত হইলো সেল? কোন কত বেচছেন?
এক লাখ তেরো।
হ্যাঁ, এক লাখ তেরো, এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার টাকা।
কারা নিলেন? আপনারাই? কি জন্য নিলেন?
হ্যাঁ না পারবো
মাংসের জন্য, পালার জন্য না? আচ্ছা ঠিক আছে, এক লক্ষ তেরো বিক্রি হলো। ঠিক আছে ভাই, ইতিমধ্যেই বিক্রি হয়ে গেল এক লক্ষ তেরো হাজার টাকায় বরমীবাজারহাট থেকে। কেমন হয়েছে দর্শক কমেন্ট করে জানাবেন। আমরা দেখি আরো কিছু গরু দেখাবো যেগুলো পালন উপযোগী, বিশেষ করে এই যে ভাইয়ের এখানে একটা আছে না ভাই? ভাই কি হাল অবস্থা আপনাদের?
আছি মোটামুটি ভাই।
মোটামুটি আছেন আপনারা না? যাক, এটা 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 কি কিসের মধ্যে পড়ে ভাই? ক্রসের মধ্যে?
না না, শাহিওয়াল।
শাহিওয়াল না? এ রে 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 গোতা দিব। শাহিওয়াল দেখতেছে উনি।
কাকা না খালি কাকা ঈদ পর্যন্ত খাবেন না।
হ্যাঁ,
কাকা দাঁত পরে দেবো কাকা, ফাঁকু জলতানি বড় দেখা যায় আপনারা কাকা, একবারে লড়ে ঠনঠনা।
দাঁত উঠে যাবো না? হ্যাঁ যাই হোক দেখি কত চাইছেন ভাই আজকে?
একশো পনেরো।
একশো পনেরো চাওয়া দাম। আপনি কইছেন না তো দাম, নাকি কইছেন? দেখতেছেন? ঠিক আছে। হ্যাঁ দেখেন ভাই বাছুরটা কত হইছে?
দেখতেছি।
যাই হোক বাজারে মোটামুটি এখনো প্রচুর গরু আছে। ভাই কেমন পাইছেন দাম একটু বলেন তো দেখি।
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা আচ্ছা, এরকম দাম উঠছে ভাই বলতেছে। দর্শক বাজারে কিন্তু প্রচুর গরু আছে এখনো। আমরা দেখি এই পাশ দিয়ে ঢুকবো, আপনাদেরকে আরো টুকটাক কিছু দেখানোর চেষ্টা করব। কাস্টমার আছে তো ভাই আজকে না? ঠিক আছে। হুদা ধুলা, বাজারে প্রচুর ধুলা। আমরা দেখি আপনাদেরকেও দেখাই, এই পাশেরটা একটু দেখাবো। আহ
বেঁচে দুইশো।
কাকা এটা দাঁতে কয়টা উঠছে? দুইটা না? একটা তো বেচলেন, ওই যে ওনার সাথে কথা বলেন, উনি নিব নাকি না আপনাদের লোক? আহ পাঁচটার মধ্যে একটা বিক্রি করছে, আরো চারটা রয়ে গেছে ওনাদের। ওনারা একসাথেই, ওনারা এই যে দামাদামি হচ্ছে। ওই গোতা দিস না। দর্শক বাজারে দেখি এটার দাম জানাবো একটু। কেমন বলে কাকা এটা?
একশো আট দশ
আট দশ না? দাঁতে কয়টা এটা কাকা?
দুইটা।
দুইটা। মাংসের জন্য নিবে মানুষ নাকি
পালার জন্য নিব, মাংসের জন্য, পালার জন্য বেশি।
পালার জন্য বেশি আজকে না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সর্বশেষ কত হলে বেচবেন একটু কন্ত দেখি, আমাদের বিরক্ত করি একটু।
পনেরো পনেরো।
পনেরো টার্গেট। আচ্ছা ঠিক আছে কাকা, একশো পনেরো হচ্ছে ওনাদের টার্গেট। মোটামুটি বেশ গরু বাজারে আছে এখনো, দামাদামি হচ্ছে। আমরা দেখি এটা কাদের ভাই? ইয়া কাকা এটা এটা
এটা বেচছি একশো বারো।
আপনারা বেচছেন?
হ্যাঁ,
আহ একশো বারো বিক্রি করে দিচ্ছেন এটা। তো এটা একশো বারো বিক্রি হয়ে গেছে দর্শক বরমী বাজার হাট থেকে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমরা দেখি এই পাশ দিয়া গরু বানতেছে, এগুলা কি বিক্রি হয়েছে নাকি একটু জানবো, আপনাদেরকে জানাবো। ভাই কি এটা কিনছেন?
কিনছি তোরে ভাই বিরাশি হাজার।
কত দিয়ে কিনছেন? বিরাশি হাজার। পালার জন্যই না, ব্যবসার জন্যই না?
ব্যবসা করি ভাই।
আচ্ছা, আবার অন্য কোন হাটে নিবেন?
এটা নরসিংদী ভুইয়া বাজার আছে, ভুইয়া বাজার নেই নরসিংদী ভুইয়া বাজার
নরসিংদী ভুইয়া বাজার। আহ এই হাটে যাওয়া হয় নাই কখনো, নাম হলাম আজকে। কেমন বড়?
ছোট হাট,
ছোট না? আচ্ছা আচ্ছা, গ্রামীণ হাট আর কি।
গ্রামীণ হাট।
বর্মি তো তাও মোটামুটি বেশ বড় আছে। কয়টা কিনছেন আজকে?
হ্যাঁ চারটে কিনছি।
আজকে কয়টা কিনছেন? চারটা। আর কো?
ওই যে একটা, ওই যে একটা।
এটা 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 হ্যাঁ, এটা ওইটা আপনারই?
আল্লাহ গো, একটা নিজে গা বাড়ি। হ্যাঁ সেইটা এটা চুয়াত্তর হাজার।
এটা কত কিনছেন? চুয়াত্তর। আর এটা
পয়সা না নিতেন, সেইটা সেইটাও চুয়াত্তর, সেইটাও চুয়াত্তর।
চুয়াত্তর, চুয়াত্তর চুয়াত্তর দুইটা। ঠিক আছে ভাই, যান, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
দিতে নাই। বার করবেন না।
আহ এটা চুয়াত্তর। দর্শক মোটামুটি ভেজ গরু কিন্তু আজকে বেচা কিনে হয়ে গেছে অলরেডি, অনেক গরুই চোখের সামনে বেচা কিনে হয়ে গেছে। এটা কি দাঁত উঠছে ভাই? কইতারেন আপনি? দাঁত উঠছে না? চুয়াত্তর হাজার। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমরা আছি বরমী বাজার হাট, আর ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। তবে আজকে প্রচন্ড ধুলা, আজকে বেচার পরিমাণ অনেক ভালো এবং প্রচুর কাস্টমার আর রয়েছে বাজারে, এবং বেশিরভাগ চাহিদা হচ্ছে আপনার কোরবানির উপযোগী টার্গেটের গরুগুলো। যারা বরমী বাজার হাটে আসতে চান, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তা আসবেন। মাওনা চৌরাস্তা থেকে হচ্ছে সিএনজি আছে, সিএনজি ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। আর যারা নিজেদের গাড়ি দিয়ে আসবেন তার তার কোনো কথাই নেই। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।